এই যে গাদা, মিয়া তো দেখতে যাইতেছি, মিয়া দেহা পছন্দ হইলে কিন্তু হাতে হাতে বিয়া।
কি কও আব্বা?
আই শোনা, বিয়াত কিন্তু কোনো অনুষ্ঠান করবো না।
আর বিয়াই করবো না।
এই তোরে নিয়ে আইসে না,
এ ভাই হন, আব্বার কিন্তু মাথা ঠিক নাই। আব্বার যদি মাথা ঠিক হইলেন না তাহলে কিন্তু আর তোকে বিয়া করাইলেন না। এই চান্সে বিয়া করে হালা।
আর আত্মীয় স্বজনের দাওয়াত দেবো না, বন্ধু বান্ধব দাওয়াত দেবো না, কোল ধারাও নাই, কিছুই নাই। এই বেকার আছে না করাই ভালো। বিষয়টা চুতলিং পাওয়া যায় না। আচ্ছা নু, আগে মেয়েটা তো আগে দেখি।
বিয়ার সোর্স থাকলে এখানে আসবো।
আচ্ছা আব্বা, তুমি আমার বিয়ে অনুষ্ঠান করবে না আগে এইটুকু?
আমার বিয়া তো অনুষ্ঠান করছিলাম, কিরাম হুদ্দা মানুষের দাওয়াত দিছিলাম, মানুষে খাইতে খাইতে গলা পর্যন্ত খাইছে, আবার বালতি ভরে নিয়ে গেছে। তারপরেও কইছে যে তরকারি জল আই নেই কে, আলু আই নেই কে, খাইবার পারি নেই কে। আর উপহার দেওয়ার সময় টোকনা কাঁসা। এই জন্য আমি বিয়াত কোনো অনুষ্ঠান করবো না।
আচ্ছা তা নয় বুঝলাম, খালি কোল ধারা হবো কেট?
কলদারাই যে তোর ভাই হবো,
আচ্ছা আব্বা, কোল ধারা নয় আগ বানাইলাম, কিন্তু শোনো, আমার গলা কান বন্ধু আছে, জানের জান প্রাণের পান, অকলে দাবাত দেওয়াই নাকি।
একখান বন্ধুই তো।
হ্যাঁ
ঠিক আছে, এই যে তোর ভাই, তোর ভাই কি বন্ধু মনে কর?
বিয়া কর। ওই ভালো শ্রোতা, তুই না করে আবার মাথা বোধ পুরো ঠিক নাই।
বা বিয়ার কোনো ই নেই কে, চোখ ই নেই কে।